হয়ে গেছি রেডি, এই যে দেখতেই পাচ্ছ, এই যে আমরা রেডি। তো এবার যাবো পুজো দিতে, চলো যাওয়া যাক। পুরো ব্লগটা তোমাদের এখানেই শেয়ার করবো, যতটুকু পারবো ততটুকু শেয়ার করবো। চলো এই যে চলো যাওয়া যাক, কালীবাড়িতে পুজোও দেবো আর এই প্যাকেটগুলো সবাইকে দিয়ে দেবো।
আমরা তিনজনে বেরিয়ে গেছি, দেখতেই পাচ্ছ গাড়িতে করে তোমার দাদা গাড়ি চালাচ্ছে, আমরা যাচ্ছি কালীবাড়িতে পুজো দেবো, কারণ আমরা সকালটা পুজো দিয়েই শুরু করি প্রত্যেকবারই। আর এই যে চললাম আমরা আমাদের পথে। চলো পুরো ভিডিও তোমরা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে পুরো ভিডিওটা। আমরা চলে এসেছি মিষ্টির দোকানে, এখান দিয়ে মিষ্টি নেবো, কারণ ঠাকুর পুজো দেওয়ার জন্য এখান দিয়ে মিষ্টি নেবো। নিয়ে একদমই ডাইরেক্ট এইখানে ঢুকে আমরা কালীবাড়ি যে ঢুকছি, ডালা নেওয়া হয়ে গেছে, তোমার দাদা হাতে যে ডালা দেখতেই পাচ্ছ, ডালা নিয়ে আমরা
চলে এসেছে আমাদের কালীবাড়ি পুজো দিতে। এই যে তোমার দাদা ছুটছে ছেলেকে নিয়ে। চলো কালীবাড়িতে আমরা পুজোটা দিয়ে নিই, চলো পুজোটা দিয়ে নিই, তারপরে তো হাতে যে ব্যাগ রয়েছে। চলো আর পুরোটাই দেখাবো তোমাদের, সবটাই শেয়ার করবো যেটুকু পারবো। চলো দেখাই।
আমি ভিডিওটা ছোট করে করার চেষ্টা করব, কেটে কুটে যতটা ছোট করে করা সম্ভব হয়। এই যে তোমার দাদা আর শান দুজন মিলে যাচ্ছে পুজো দিতে মন্দিরে, আমি একটু ভিডিওটা করে নিলাম। এবার আমিও যাব, কারণ ভিডিওটা না করে ওপরে উঠে ভিডিও করা অ্যালাউ নেই।
তো ওনাদের নিয়ে এসেছি, যেটুকু দেখি যারা আছে তাদেরকে দেবো, কারণ আমার মনে হয় ওনাদের আশীর্বাদটা খুব বেশি প্রয়োজন আমার ছেলের জন্য, তোমাদের আশীর্বাদও প্রয়োজন। আর দেখো অনুষ্ঠান করে নিমন্ত্রণ করে খাওয়ানোটা ওটা আগে করেছি, এখন এবার সেই জন্য করলাম না। এবার আমার মনে হলো আমি আমার বার্থডেতেও এইভাবেই এনাদেরকে দিয়েছিলাম প্যাকেট সিস্টেম করে, তো এবারও তাই করলাম। তোমরা দেখেইছো বাড়িতে আমি ছোটো কাপ কেকগুলো করেছি, এবার কেক পিস তো আর কেটে কেটে দেওয়া সম্ভব নয়, তাই জন্য কাপ কেকগুলো কলা, পাউরুটি, মিষ্টি আর বিস্কুটের প্যাকেট একটা করেই দিয়েছি। চলো দিয়ে দেওয়া যাক। দেখতেই পাচ্ছ এই যে সব ব্যাগের মধ্যে রয়েছে।
এই যে তোমাদেরকে দেখিয়ে দিলাম। অনেকের হয়তো এই ধারণা থাকতে পারে যে তোমরা এরম দিচ্ছ, ক্যামেরা কেন করছো? সবাই করে গো, সবাই। আমরা আমাদের লাইফস্টাইল ডেলি ব্লগের মধ্যে যখন সবটাই দিচ্ছি, কী খাচ্ছি, কী করছি, কী না করছি, তো আমার মনে হয় এটা দেওয়াতেও কোনো পাপ আছে বলে, কোনো অন্যায় আছে বলে আমার অন্তত মনে হয় না। হ্যাঁ, আমি মুখ এনাদের দেখাইনি, কারণ আমার ঠিক লাগেনি এনাদের মুখ দেখানো, কারণ এনারাও মানুষ। হ্যাঁ, ভিডিও করেছি, ঠিক আছে, ওই অবধিই ঠিক আছে। তো এর বাইরে আমি আর তাদের মুখ দেখাইনি, দেখাতে চাইও না। এই অবধি থাকুক। এবার তাদের কারোর যদি মনে হয় যে দেখানোর জন্য লোককে দিয়েছি, সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার, তোমাদের কার মাথায় কী ভাবনা চিন্তা থাকবে সেটা তো আর আমি ডিসাইড করে দেবো না। তো আমার মনে হয়েছে হ্যাঁ তোমাদের সাথে শেয়ার করা উচিত, আমি শেয়ার করেছি, ব্যাস এতটুকুই। এর বাইরে আমি তোমার ঘরের কেচ্ছা তুলে নিয়ে আসিনি এখানে শেয়ার করার জন্য, আমি আমার ভালো মোমেন্টগুলো এখানে তুলে এনেছি তোমাদের জন্য।
তো আমাদের পুজো টুজো দেওয়া হয়ে গেছে, সকাল থেকে না খেয়ে রয়েছে, এখন বাজে প্রায় 11:30। তাই একটু কিছু টিফিন কচুরি এখানে খেয়ে নিই, তারপরে আমরা আবার বাড়ির দিকে যাবো। তারপরে দুপুরের যে প্ল্যানিং আছে সেটা কমপ্লিট করবো, পরপর তোমাদেরকে লাইভে যা যা প্ল্যান করেছি সেগুলোই করবো। তো চলো যাওয়া খেয়ে নিই আপাতত। হ্যাঁ, অর্ডার তোমার দাদা অর্ডার করতে গেছে, আসুক খেয়ে নিই।
আমাদের কচুরি তরকারি চলে এসেছে, এই যে দেখতেই পাচ্ছ, ওইদিকে ছেলে, এদিকে আমরা বসেছি, সবাই মিলে খাওয়া শুরু করে দেবো। আর সত্যি বলতে ওই বাড়িতে এনে খাসির মাংস ফুটিয়ে নিজেরা খাওয়াচ্ছে, তাই মনে করি এনাদেরকে অন্তত একটু কিছু তুলে দিতে পেরেছি, এটা আমার খুব ভালো লাগার একটা জায়গা।
আবার হয়ে গেছি রেডি, এবার বেরোনোর পালা আমাদের। এই যে আমি ব্যাগ, আমার পুত্র, এই যে আমরা সব রেডি, আর এই যে উনি রেডি হচ্ছেন। এখন যাবো আমরা রেস্টুরেন্টে, তোমাদের আগেই বলেছিলাম। তো চলো যাওয়া যাক। বাড়িতে পুজো দিয়ে তো চলে এসেছি, করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এবার চলো বেরোনো যাক।
উনি বেরোচ্ছে গাড়ি নিয়ে, যে আমি আরও গাড়িতে করে যাবো, আর মা বাপি শান ওরা টোটো করে বেরোবে। তো আমরা চলো বেরিয়ে যাই এবার। এখন আমরা যাচ্ছি ডাইরেক্ট পাঁচফোড়নে। তোমরা তো জানোই দুপুরবেলায় কোথায় গেছি, তোমাদের তো আগেই লাইভে সবই বলে দিয়েছিলাম। তো সেটাই এখন ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাবো, পুরোটাই তুলে ধরবো। যতটুকু আমাদের সাধ্য মতন আমরা চেষ্টা করেছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করেছি। এই যে আমাদের খাবার চলে এসেছে, আস্তে আস্তে সার্ভ করা শুরু করে দিয়েছে, তাই তোমাদের সাথেও আমি আস্তে আস্তে দেখাতে শুরু করে দেবো। এই আমরা ভেজ থালি অর্ডার করেছিলাম আর রাজভোগ থালি অর্ডার করেছিলাম ছেলের জন্য। তো প্রচুর রকম রেসিপি ছিল, অনেক কিছু ছিল, তোমরা দেখলেই বুঝতে পারবে এখানে অনেক কিছু ছিল। মানে রাজভোগ থালিতে কী কী আছে তোমাদের পুরোটাই আমি ভিডিওতে আগেই শর্টে দেখিয়ে দিয়েছি, আর চাইলে তোমরা এখানেও দেখে নিতে পারো, আমার কোনো অসুবিধে নেই, কারণ আমি পুরোটাই মুখে বলে দেওয়ারও চেষ্টা করবো। এই দেখো প্রচুর কিছু। আর এই পায়েসটা আমরা বাড়ি থেকে বানিয়ে নিয়ে গেছিলাম, কারণ পায়েস তো আর ওখান থেকে পাবো না, এখানে ভেটকি পাতুরি নেওয়া হয়েছিল। আর পায়েস আর মিষ্টি, 5 রকমের মিষ্টিটা আমরা কিনে নিয়ে গেছিলাম, ওনারা প্লেট দিয়েছে, প্লেটে ঢেলে নিয়েছি। তো এই যে রাজভোগ থালি ছেলের জন্য চলে এসেছে, ভাত, ফ্রাইড রাইস, পাঁপড়, আলুর চিপস, পনির, ধোকার ডালনা, ভেজ ডাল, তারপরে তোমার এই যে খাসির মাংস, মুরগির মাংস, চাটনি, মিষ্টি, আর কি ছিল, ও কাতলা, মানে প্রচুর কিছু, ও লুচি, আলুর তরকারি, মানে এগুলো ওই যে সমস্ত মিলিয়ে মানে
আমাদের সমস্ত খাবার দাবার চলে এসেছে, দেখতেই পাচ্ছ সব রেডি হচ্ছে। তোমাদেরকে পুরো ভিডিওটা আমি দেখাচ্ছি, কেমন লাগে অবশ্যই বলো। আর শানকে কী কী দেওয়া হয়েছে সেটা দেখো।
আসলে প্রত্যেকবারই বাড়িতে করি, তো এবার আর বাড়িতে করলাম না, প্রচুর রকম খাটনি হয়, প্রচুর রকম মানে খরচাও প্রচুর বেশি হয়ে যায়। তার সাথে মনে করলাম চলো এবার রেস্টুরেন্টে নিয়ে এসেই করি। যে তোমাদের যা যা বললাম আগেই তো দেখতেই পাচ্ছ সমস্ত কিছু, এই যে ভেটকি পাতুরিও নেওয়া হয়েছে, সমস্ত কিছু, এই যে মাছ ফাছ সমস্তই দিয়ে দিয়েছে।
শুরু করো, শুরু করো, শুরু করো, আবার শুরু করো।
তোমাদের সমস্ত পুরো ভিডিওটাই আমি দেখিয়ে দিলাম যে কী কী দিয়েছে। দেখো সালাদ, লেবু সমস্ত কিছুই দিয়েছিলো।
হ্যাঁ, শানকে দাঁড়াও, এক সেকেন্ড, পায়েস খাইয়ে দেবো, দাঁড়াও এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড।
তাই মানে আমার মনে হয় ভীষণ আর টেস্ট তো ভীষণই ভালো।
হয়ে গেছে, পুরো দেখিয়ে দিয়েছি, আর দরকার নেই।
আমি এর আগেও বহুবার এসেছি এখানে, তোমাদেরকে দেখিয়েছি, তো তোমাদেরকে আবারও দেখিয়ে দিলাম।
আরে আমাকে তো পরে মুখে বলতে হবে, সেই সময়টুকু তো আমাকে দেবে রে মামা, যে কোনটা কি দেয় বলতে তো হবে
এই যে দেখো আমের চাটনিটা যে কী অসাধারণ করেছিল ধারণা করা। ও লাল শাক ভাজাও ছিল, দেখেছো, ভুলে গেছি বলতে, মানে এত কিছু দিয়েছে আমি ভুলেই গেছি বলতে। তো চলো এবার খাওয়া শুরু করা যাক। আমরা পুরো আগিয়ে নিয়ে যাই পুরো ভিডিওটা। এবার আমরা যেটা করছিলাম, কারণ এখানে তো ধান দুব্বো টুব্বো কিছু আনিনি, তো যেহেতু বাড়ি থেকে পায়েস বানিয়ে নিয়ে যাওয়া হয়েছিলো, তো সেখানেই এই মা একটুখানি প্রথমেই ওর খাওয়া খেতে বসার আগে ওকে প্রথমেই মা একটুখানি পায়েস খাইয়ে দিল, আমার বাপি একটু পায়েস খাইয়ে দিল, তোমার দাদা একটু খাইয়ে দিল, আমি একটু খাইয়ে দিলাম, মানে সবাই মিলে একটু একটু করে ওকে পায়েস মুখে তুলে দিলাম। কারণ আশীর্বাদ তো আর এখানে ধান দুব্বো দিয়ে কিছু করালাম না, ওই সাজিয়ে গুছিয়ে দিয়েছি। আর এই যে দেখতেই পাচ্ছ সবাই মিলে এক জায়গায় মিষ্টি 5 রকম মিষ্টি খুঁটে নিয়ে সবাই হাত দিয়ে ওকে খাইয়ে দিলাম। এই হচ্ছে আমাদের জন্মদিন সেলিব্রেট। কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর দেখো মোটামুটি খেয়ে কিন্তু প্লেট ফাঁকা করে দিয়েছি, বুঝতে পারছো তো, মানে ভীষণ রকম বাজে অবস্থা আমাদের। সব কিছুর পর আমার ছেলের আবদার হচ্ছে সে এখন মকটেল খাবে। তো চলো তার কথা মতন আবার তাকে একটা এটাও অর্ডার করে দেওয়া হলো, যার জন্মদিন বলে কথা। চলো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ আমরা টুকুর টুকুর করে সবাই মিলে নেমে যাচ্ছি। একদম দুপুরে লাঞ্চ কমপ্লিট। আগেই বলেছিলাম যে আমরা লাঞ্চ এভাবেই করবো, রেস্টুরেন্টে গিয়েই করবো। তো আমরা আমাদের ফ্যামিলি নিয়ে এসে করে নিলাম লাঞ্চ।
নামতে গিয়ে তোমার দাদাকে বললাম একটুখানি ভিডিও করো আমার, আমিই তো তোমাদের ভিডিও করে দিই। তা তোমার দাদা একটুখানি আবার ভিডিও করে দিল, পেছন দিক থেকে একটু ভিডিওটা ধরলো আর কি। ব্যাস এই করে আমরা আবার দুপুরের পর্ব শেষ করে দিয়ে আমরা চলে যাবো এবার বাড়ি সোজা। অনেক হয়ে গেছে, এবার বাড়িতে গিয়ে কী করবো সেটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো। চলো পুরো দেখতে থাকো, সঙ্গে থাকো। এই যে বাড়ি চলে এসে অর্ডার করে দেওয়া হয়েছে আইসক্রিম। আইসক্রিম চলে এসেছে, রাস্তা থেকে আর আইসক্রিম খাইনি, বাড়িতেই অর্ডার করে দেওয়া হলো। অর্ডার করে এই যে আইসক্রিম চলে এসেছে, আমি একদম আইসক্রিমের ডাব্বা নিয়ে খাটের উপর উঠে বসে গেছি আইসক্রিম বেড়ে খেতে।
তোমাদেরকে সকালের পর্ব দেখিয়েছি, তোমাদেরকে দুপুরের পর্ব দেখিয়েছি, এবার দেখাবো তোমাদেরকে সন্ধ্যেবেলা। এটাই লাস্ট পর্ব, এরপর আর কোনো পর্ব থাকবে না। আমাদের সামর্থ্য মতো যেটুকু পসিবল হয়েছে আমরা সেটুকুই করেছি। একটা জিনিস দেখাই চলো তোমাদেরকে, আজকে দেখানোই যায়, কারণ আজকে তো রাতের ছেলেকে দিয়েই দেবো। এই দেখো, এইটা ওর জন্য প্যাক করেছি। এই দেখো, ওর জন্য এই গিফটটা প্যাক করা হয়েছে, এই গিফটটা মা দিয়েছে, এই গিফটটা তোমার দাদা দিয়েছে। কোনটা কেন ওই তো, আর এটা আমি সেট করেছি। আর নীল পাঞ্জাবিটাও তো কিনে দিয়েছি, দেখেইছো। আমরা এখন একটু বেরোবো, কিছু কেনাকাটি বলতে একটু মিষ্টি সিঙ্গারা ফিঙ্গারাগুলো কিনবো, কিনতে যাবো, চলো যাওয়া যাক।
চলে এসেছি আমরা মিষ্টির দোকানে, সিঙ্গারা আর রসগোল্লা নেবো বলে অর্ডার আগেই দিয়ে গেছিলাম। সকালবেলাও তো এসেছিলাম ঠাকুরের মিষ্টি নিতে, তখন অর্ডার দিয়ে গেছিলাম। তো এই যে মিষ্টি সিঙ্গারা সমস্ত নেওয়া হয়ে গেছে, এবার সোজা বাড়িতে যাবো। বাড়িতে গিয়ে বেলুন সাজাবে তোমার দাদা। এই যে তোমার দাদা আর আমার পুত্র দুজন মিলে বেলুন সাজাতে বসেছে। ঘরটা নিজেরাই নিজেদের মতন করে সাজিয়ে নিচ্ছে। এই যে এবার আমরা এখানে প্লেট করতে শুরু করে দেবো, যে মিষ্টি আর সিঙ্গারা সবটাই এবার করবো। চলো দেখতে থাকো পুরোটা, তোমাদের অবশ্যই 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 ভালো লাগবে। আর তোমরা তো আগের দিন দেখেইছো যে শানের ক্যারাটে ক্লাসও আমরা সেলিব্রেট করেছি। এই যে ওর বন্ধু বান্ধব সমস্ত কিন্তু এসে বসে গেছে। এই যে তোমার দাদা, এই যে সব বন্ধু বান্ধব চাঙ্গু পাঙ্গু নিয়ে সব ওর ফ্রেন্ড পাড়ার সবাইকে নিয়ে যে বসে গেছে ও কেক কাটতে। ভীষণ মজা হচ্ছে, ভীষণ মজা পাচ্ছে ওরা। যাক, এইটুকুই তো মজা বলো, আর কি করবো। তো আজ দেখতে দেখতে আমার ছেলে 8 বছর পার করে 9 বছরে পড়ে গেল আজকের দিনে। আর আজকের দিনটা ঠিক যতটা আমার কাছে আনন্দের, ঠিক 20 মার্চটা আমার কাছে ঠিক ততটাই কষ্টের। কারণ আমার ছেলের জন্মদিনের পরের দিন আমার দিদা মারা যায়। তো 20 তারিখ হচ্ছে যে, মানে তোমরা যেদিন আমার ভিডিওটা দেখছো, আমার দিদার মৃত্যুদিন আজকের দিনে। কারণ আমার ছেলে ঠিক 1 বছর বয়স হওয়ার পরের দিনেই, মানে আমার ছেলে 19শে মার্চ জন্মদিন, আমার দিদা মারা যায় 20 মার্চ। তো আমার জন্য খুব খারাপ একটা দিন এটা। এই যে দেখতেই পাচ্ছি এখানে সমস্ত প্লেট বাড়া হচ্ছে, আর জেঠু সবাইকে, সব বাচ্চাদেরকে দিচ্ছে হাতে হাতে গিয়ে। তোমার দাদা বাড়ছে, কেক কাটছে। এগুলো সমস্ত কেকগুলো কিন্তু আমার হাতেই বানানো, আর সেগুলোই তোমরা সমস্ত ভিডিওতে পেয়ে যাবে। অবশ্যই দেবো। ব্লগটা এই অবধি এখানেই দিচ্ছি। সবই তো হয়ে গেল, কিন্তু এবার গিফটের পালা। ওই যে তোমার দাদা দিল গিফট, ওই চকলেটের বাস্ক বাপি দিল, মা জেঠু দিল, মা এবার মা গিফট দেবে। আমরা ঘরের মানুষই আমরা গিফট দিয়েছি, আমি গিফট দেবো। এই যে হয়ে গেল গিফট দেওয়া। এবার তোমাদেরকে কিন্তু কী কী গিফট দিয়েছি সেটাও কিন্তু এবার দেখাবো। ছেলেকে বললাম সব কটা আনপ্যাক কর তাড়াতাড়ি। এখানে বসে বসে ও গিফটগুলো প্যাক খুলতে শুরু করেছে। এই যে দেখতেই পাচ্ছ একটা এই গাড়িটা নিয়ে এসে দেওয়া হয়েছে। ছোটো মানুষ, ছেলে মানুষ, ওকে আর কী বা দেবো বলো তো, হাতা খুন্তি তো আর কিনে নিতে পারি না। চকলেটের বক্সটা তো করেইছিলাম, তোমরা দেখেইছো। তো এখানে আমার বাপির কাছে আবার ঢোল চেয়েছে, দিয়েছে। আমার মা আবার ওই এখন এক কৌটো বিস্কুট কিনে দিয়েছে ওকে, ওই বিস্কুটটা ভালো খায়, মানে সে যা তা অবস্থা। এখন বসেছে ওই সাউন্ড বক্সটাকে এ করার জন্য, মানে এগুলো বেরিয়ে বেরিয়ে সমস্ত আমরা কিনেছি, যেগুলো তোমাদেরকে আমি ব্লগের মাধ্যমে দেখাতে পারিনি, বারবারই বলেছিলাম। কারণ ও যেহেতু আমার ব্লগগুলো দেখে, সেহেতু ওই সারপ্রাইজগুলো পেলে তো সকাল থেকেই বলছে মামাম কী গিফট দেবা, কী গিফট দেবা। আমি বলছি খাওয়ালাম ঘোরালাম, আবার গিফট কিসের? তো সারাদিনই গিফট নিয়ে পড়েছিল। আর তোমরা তো দেখলে আমি একটা পাঞ্জাবি কিনে দিয়েছি, আর এই চকলেটের সেটটাও করে দিয়েছি। এই হচ্ছে আমার তরফ থেকে এইটাই আমার ছেলের জন্য গিফট। আর এই যে দেখো গোলুকেও একটু কেক খাইয়ে দিচ্ছি ছেলের জন্মদিনে, একটু গোলুকে কেক না খাওয়ালে হয়? বসে বসে আমিও গোলুকে কেক খাইয়ে দিলাম। আর ব্লগটা এখানেই এন্ড করবো। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। যতটুকু পেরেছি ছোটোর মধ্যে ব্লগটা করার চেষ্টা করেছি। তোমরা এইভাবেই ভালোবাসা দিও, পাশে থেকো আমার। তো চলো টাটা।